ভারতে ফুটবল ম্যাচ খেলবেন Cristiano Ronaldo. Asian Champions League two এর গ্রুপ পর্বের ড্র শুক্রবার মালয়েশিয়ায় কুয়ালালামপুরে অনুষ্ঠিত হয়েছে। ভারতের ক্লাব এফসি গোয়া গ্রুপ ডিতে স্থান পেয়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ হিসেবে রয়েছে সৌদি আরবের বিখ্যাত ক্লাব আল নাসের। এই ড্রয়ের মাধ্যমে ভারতীয় ফুটবল প্রেমীদের জন্য এক বিরল সুযোগ নিয়ে এসেছে, কেননা নিজেদের ঘরের মাঠে বিশ্ব ফুটবলের কিংবদন্তি ক্রিস্টিয়ানো রোনালদোর খেলা দেখার সুযোগ তৈরি হয়েছে। টুর্নামেন্টের নিয়ম অনুযায়ী গ্রুপ পর্বের ম্যাচগুলো হোম অ্যান্ড অ্যাওয়ে ভিত্তিতে অনুষ্ঠিত হবে। ফলে এফসি গোয়া একবার সৌদি আরবের আল নাসেরের মাঠে খেলতে যাবে এবং আল নাসেরও গোয়ার ঘরের মাঠে খেলতে আসবে। এই ম্যাচগুলো ভারতীয় ফুটবল ভক্তদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত তৈরি হতে পারে, যেখানে তারা বিশ্ব ফুটবলের শীর্ষ তারকাদের সামনে থেকে দেখার সুযোগ পাবেন। তবে রোনালদো ভারতের মাঠে খেলবেন কিনা তা এখনও নিশ্চিত নয়। চুক্তির শর্ত অনুযায়ী অ্যাওয়ে ম্যাচে কোনো খেলোয়াড়কে বাধ্যতামূলকভাবে খেলানো যায় না। ফলে ভারতের মাটিতে রোনালদোর অংশগ্রহণ তার ব্যক্তিগত সিদ্ধান্তের ওপর নির্ভর করছে। দুই বছর আগে ঠিক নেইমারেরও খেলার কথা ছিল ভারতে, কিন্তু ইনজুরির কারণে নেইমার খেলতে পারেনি।